এবার ভুট্টার বাম্পার ফলন, মোটামুটি বলা চলে বিঘায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মণ নামবে, আমরা এটা আশা করি। আমাদের এদিকে তেত্রিশ ডিসিমে বিঘা, তাতে ভুট্টার যে ফলন হয়েছে খারাপ না, পঁয়তাল্লিশ পঞ্চাশ আশা করা যায়, পঁয়তাল্লিশ পঞ্চাশ মণ প্রতি বিঘায়। আর আরেকটি কথা হলো যে কৃষিকাজে সবচাইতে লাভজনক ব্যবসা বা লাভজনক ফসল আমার কাছে মনে হয় ভুট্টা। ভুট্টায় ব্যয় খুবই কম এবং ভুট্টার বর্তমান দাম একদম খারাপ না, এক হাজার টাকার উপরে। বর্তমান সিজন চলাকালীন তাও এক হাজার পঞ্চাশ, এক হাজার ষাট, এগারোশো টাকা মন পর্যন্ত বিক্রি হইতেছে। খুব ভালো একটা ফসল ভুট্টা, লাভজনক ফসল।